আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো ওই কথায় আছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। দেখেন অবস্থা, এই গাছগুলো মইরা মইরা যা, মইরা মইরা যা, যাইয়া মাশাআল্লাহ আবার ফুইটা ফুইটা উঠে। কত সুন্দর ফুল ফুটে আছে। আর আল্লাহর জিনিস আল্লাহ দিলে কেউ নিতে পারে না। মরিচ গাছটা ভাবছিলাম কাইটটা ফালাই দিব, মাঝে মাঝে দুইটা একটা করে মরিচ ধরে। এই যে দুইটা ধরছে আবার, এই যে একটা, এই যে একটা। তো দুইটা মরিচ ধরছে গাছে, আরও দুইটা আসলে খাইয়া লাইছি। রসুন হজের পাতাগুলা অনেকে হয়তো চিনেন না কি চিনেন না জানি না। পাতাগুলা ভর্তাতে দিলে কোনো কিছু করলে অনেক স্বাদ। এটা বিষটা করতে পারতাছি না, খাইয়া চোচাগুলা লাগাইছিলাম এই যে, আবার এনতে নিয়ে একটু ভর্তা খাইছি যে দালাইছি। তারপরে এই যে যদি হয় আবার নিয়ে দেলাই। আর এই যে অ্যালোভেরা গাছ যত্ন নাই, কিছু নাই, মাটি নাই গুড়াই। এখানে একটা মাশাআল্লাহ একটা খালি জায়গা দেখে একটু মোটা হয়েছে। আবার এই যে কতটি আছে খুয়া খুয়া পড়তাছে গো, কতগুলা খুয়া খুয়া পড়তাছে, কি করবো? মানে যেখান খোঁজা দেই এই অ্যালোভেরা গাছগুলা এদিক দিয়ে বন্ধুরা হইয়া জায়গা, যেখান দা গুজা দেই মাশাআল্লাহ এখন দিয়ে হইয়া জায়গা। এই যে কত অ্যালোভেরা গাছ মরতাছে, কোনো কাজেও লাগাই না, কিছু না, খাইও না। তো গাছে গোড়া মাটিও দিই না, এই মরতাছে, বাচ্চা ফুটাইতাছে, উঠতাছে। আলু খাইয়া একটু ই লাগাইছিলাম, এই যে আলু পাতাগুলা কদিন খাইলাম। তারপরে যে কমলি শাক এটিও খাইলাম। মানি গাছটা বোতলে লাগাইছি তো হইছিল, আবার কাটতেন না, এই যে এখানেও দিছি। আবার ওইখান থেকে বস্তার মধ্যে না কতগুলো অ্যালোভেরা গাছ দিছি, ওই দেখেন জায়গাও না ওইখানে। তো এটি ঘুরা লাগিয়া যেতেছে কেন নাকি তার লই জানে, মানে এটি জানি এখানে ওই বনি কোথারি না। আবার এখানেও দিছিলাম একটা না, এই যে দেন এখানে হয়েছে। এই যে তো গাছপালা আসলে না থাকলে অক্সিজেন পাওয়া যায় না। অ্যালোভেরা গাছ তো পূর্বকাল থেকে আদিকালে থেকে অনেক উপকার, কিন্তু কথায় আছে না, যার আছে হে মূল্য দেয় না, যার নাই হেরা খুঁজে। আছে তো এই জন্য বুঝতেছি না কোনো কিছু। কত সুন্দর লাগে দেখেন। তো যাই হোক বন্ধুরা, মূল কথায় আসি। তো বারান্দা গাছগুলা তো দেখাইছি, আপনারা তো দেখছেন তাই না? তো এরকম বারান্দা যার খালি আছে, একটু খোলামেলা আছে, বা যার ছাদ আছে, যার গ্রামের নিজস্ব বাড়িঘর, সামনে পিছে কত খালি জায়গা থাকে গ্রামের বাড়ি, গাছপালা লাগাইতে পারেন। একটা মরিচ গাছ লাগাইলে দেখা গেছে অনেক সময় মরিচ নাই ঘরে, একটা মরিচ এনে একটু কামড় দা খাইতেও পারবেন। কাঁচা মরিচ তো সবাই খায় কিনা আমি জানি না, তবে আমি কাঁচা মরিচ খাই বেশি, এই জন্য কাঁচা মরিচ গাছটা কাটি নাই, আবার বীজ করবো।
পাকনা মরিচ রাখছি, বীজ করবো, বীজ করলে আবার বোতলে বোতলে লাগাই টানাই থমু, পরে আবার দেখামু ভিডিও করে। ফুল গাছ, দুবরা ফুল গাছ আজকে 8 বছর হয়ে গেছে গা, একটু দিছিলাম, এই থাহে মাসাল্লাহ বা ড্যাম দা উঠে। তো অ্যালোভেরা গাছ বাইজি একটা দিছিল মরা জরা, গুজ্জা থইছি যে হয় না না হয়, এই যে হইছে মাসাল্লাহ এতটা বছর, খালি বাচ্চা দে, খালি বাচ্চা দে, একটার পরে একটা, একটার একটা জায়গা পাই না, কই দিমু, যে হান্দা গুজি দিয়ে হান্দা হইয়া যা। তো এটি কী করে না করে সময়েরও প্রয়োজন, সময় পাই না। আর এগুলা বিশেষ করে মানে গুরুত্ব দেয় না, ওই যে আছে যে আবার কিনে আনলে ঠিকই গুরুত্ব দিতাম, বুঝেন নাই? আমরা বাঙালি তো এরকম। তো সবাই গাছপালা লাগাইবেন, নিজের ঔষধীয় গাছ থাকলে নিজের কাজে লাগে। তো বন্ধুরা, সকালে ছেলের স্কুলও দিয়ে আসলাম, তো আসার পথে ভাবলাম সিজন তো চলে যাইতেছে, তো যে সংখ্যা 40 টাকা ছিল, কই যে কোনো থাকতে কাছে হারাইলে দাও, থাকতে কেউ মূল্য দেয় না, হারাইয়া সবাই কান্দে। তো ওই সংখ্যা মনে করেন খাইছি সমানে, রাখার চেষ্টা করি নাই। দেখা গেছে হঠাৎ করে আম নাই, আমার ছেলে বললেও বসবো যে আম্মু আম আছে একটা দো, তখন কী করবো, মানে 1 কেজি ডিপে ফালাই দিতাম, দিতাম অরিজিনাল না হোক একটু আমের গেরান তো পাইতো, তাও দিই নাই। তো ভাবলাম ওই দিন আনছি, এই যে আম আনছি, এটা আবার টক টক, এটা থইয়া তো লাভ নাই, তো এই জন্য এই খাইয়া নিছি টক মিষ্টি যেহেতু। আর আজকে আবার এই যে আমগুলো আনলাম, 1 কেজি আনছি, বেশি আনি নাই, যেন 200 টাকা কেজি। তো এখান থেকে আপনার এই যে দুইটা আম রাইখা দেবো, দুইটা কি তিনটা আম রাইখা দেবো, আবার লাগলে আইনা দেবো নতুন নতুন খাইবো। আর এই দুইটা আম বা চারটা আম রাইখা দেবো, আমার ছেলে যে সংখ্যা চা ওই সংখ্যা দিতে পারবো। তো যাই হোক বন্ধুরা, ছেলেরে দিয়ে আসার সময় ভাবলাম আলু নাই, আলুর জন্য গেছি মূলত, আলুর জন্য গেছি বুঝেনি তো, যখন যেটা ভালো লাগে আনতে ইচ্ছা করে আনি। তো আলুর জন্য গিয়ে আলুর দোকানে দেখলাম এই লাউ, তো লাউটা আবার দেখলাম যে মোটামুটি ভালোই, মানে এতটা ই না। তো বললাম যে ভাই কখন উঠাইছেন? সে বলল উঠাইছি দেখো 4-5 দিন। তো আমি তাহলে পুরানো হয়ে গেছে, শক্ত নাকি? তো সমস্যা নাই, দেন 70-80 টাকা দেন। পরে 50 টাকা দিছি, উনি আর কিছু বলে নাই। তো দেখি যে আলু আনছি 50, 100 টাকা দিয়ে দিচ্ছি। যাই হোক, তারপরে দেখলাম পেয়ারা, পেয়ারাগুলো আবার কি সুন্দর কচকচ করতেছে। তো পেয়ারাগুলো 90 টাকা কেজি, তো এখানে উনি 100 টাকা মিলদা দিচ্ছে আমাকে, লইলাম পেয়ারা। তারপর আবার দেখলাম জাম্বুরা অল্প, তো একটা জাম্বুরা নিলাম, 40 টাকা জাম্বুরাটার দাম। আর ড্রাগন তো আর কি বলবো, এটা তো সবাই জানেনই, কমন ফল, সবসময় এটা খাবেন শরীরে রক্ত শূন্যতার জন্য বা ডায়াবেটিস, ফ্যাটি লিভার, রক্ত যদি উচ্চ রক্তচাপ থাকে, মানে আমি আর কি বলবো, আমার বলা ঠিক নেই, এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। তো এই ড্রাগন আমি অনেক ড্রাগন খাইছি, এ পর্যন্ত খাইতে আছি, খাইতে আছি। তো জাম্বুরাও খাইছি অনেকগুলা। তো এখন এই আমগুলা নিয়ে আসলাম, ঠিক আছে। সকালবেলা ডিম সিদ্ধ দিয়ে ছেলে আমি ডিম খাইয়ে গেছি, ছেলের নুডলস দিছি, খাইছে। তো এখন আমি চিরা দই পাতি যে সবসময় দই দিয়া চিরা দিয়া এই মুড়ি দিয়ে আম দিয়ে খাম, ঠিক আছে। তো আপনারা সবাই খানা নিয়ে কেউ গাফিলতি করবেন না, খানা খাইবেন, কারণ খানা স্বাস্থ্য হইল সুস্থর মূল। তো শরীর স্বাস্থ্য ভালো থাকলে সব কিছু ভালো লাগে বন্ধুরা।
তো আমি লং ভিডিও একটু কমই ছাড়তেছি। তো যাই হোক, তোমরা আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, দেখবা। আর কোনো মতামত থাকলে আমাকে জানাইবা, আমার কোনো ভুল ত্রুটি হলে আমাকে বলবা, আমি শুধরানোর চেষ্টা করব। তোমরা কমেন্ট লাইক করলে, দেখলে হইলে আমার ভালো লাগে। আর যখন তোমরা ভিউ দিহি না, লাইক দিহি না, কমেন্ট দিহি না, আমার অনেক খারাপ লাগে, তখন আমার ভিডিও ছাড়তে ভালো লাগে না, বুঝছো? তো ভিডিওগুলো দেখবা প্লিজ, ঠিক আছে? কারণ আমি তো কোনো এডিটিং মেডিটিং কিতা করে না করি, তা ধর আমি করি না, আমি এগুলা পারি না করতে। যার যতটুকু অরিজিনাল, যেমন ওই যে ফেসবুকে কিতা টিকটকে ফিল্টার, এক বিডিরা কালা কালা বিডিরা কি সুন্দর লাগে, টস টস করে। এরপরে বেটারা এটি দেইখা, বেয়াদবি মাফ করেন সবাই, সবার কাছে ক্ষমা প্রার্থী আগেই। তো এটি দেখে মনে করেন যে সব বেটারাই লোভ কইরা যা, পরে কাছে যায় দেখে যে এ বুড়া চামড়া, খোটা চামড়া কি হয়ে রইছে গো, তখন চিন্তা করে যে আরে এটা কি ফিল্টার। তো ফিল্টার মুখ দিলেই শেষ, ঠিক আছে? আর অরিজিনাল যেটা হাজারো রোদ্রে ফুরাইবেন, অরিজিনালই থাইকা যাইব। তো আমার ভিডিওটা হইলো এরকম, আমি কোনো ফিল্টার দিই না, তারপরে কোনো এডিটিং করি না, আলগা কোনো রং মং দিয়া কেমন জানি কালার মালার করে আমি তা বুঝিও না, করিও না। অরিজিনাল যেটা, এই যে অরিজিনাল লাউর কালার লাউ, পেয়ারার কালার পেয়ারা, জাম্বুরা যেমন, ড্রাগন যেমন, আম যেমন, সব এমন। এরপরে যে রং সং যা আছে এমনই দেখা যাইতাছে, ফিল্টার মিল্টার দিই না। কেন দিই না? আমি সহজ সরল মানুষ ভাই, আমি যেমনি পারি এমনি দিই। আপনারার দোয়া আল্লাহর রহমতে, আল্লাহর রহমত করছে আপনার উপরে, আপনারা আমার অনেক সহযোগিতা করছেন, আপনাদের কাছে আমি ঋণী। তো অ্যাকচুয়ালি শুধু ঋণী এতটুকু হইলে চলবো না, আমার লক্ষ্যে পর্যন্ত আমাকে পৌঁছানোর চেষ্টা করবেন। আমার অনেক স্বপ্ন, অনেক আশা যে আমি যদি একটু এই লাইনেতে একটু ইনকাম করতে পারতাম, আমি গরিব, এতিম, অসহায় মানুষদের পাশে দাঁড়াইতাম। কারণ আমার যে সামর্থ্য আছে, এগুলা দিয়ে আমি চইল্লা যায় পারি না, তারপরে যতটুকু পারি আপ্রাণ চেষ্টা করি, সাধ্য মতো দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ আপনাদের দোয়া দিই। আরও বেশি দেওয়ার ইচ্ছা। আল্লাহ পাক যদি আপনাদের উসিলা আমার মনের আশা পূরণ করে, তো আপনারা আমারে মাঝপথে ছাইড়া দিয়েন না প্লিজ। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ঠিক আছে বন্ধুরা? তো আমি এখন ওই যে চিড়া আর ওই দই, মুড়ি, আমটা খামু, তো ওইটা আমি দেখাইয়া ভিডিওটা শেষ দা দেবো, হ্যাঁ। তো বন্ধুরা, এই যে আমটা এত মিষ্টি, মানে সিজনে আম খাইলাম এত মিষ্টি না, একটা আম মাত্র নিছি, এই যে এরকম একটা আম, আমটি অনেক মিষ্টি বন্ধুরা। তো যারা যারা আম খাইতে ইচ্ছা করে, হ্যাঁ, একটু মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলি, কেউ রাগ করেন না প্লিজ। তো তারা শীঘ্রই আজকালের ভিতরে, দুই একদিনের ভিতরে আম নিয়ে যান, ঠিক আছে? দুই একদিনের ভিতরে নিলে এই যে ছোটো আমগুলা 170, 160 করে নিতে পারবেন। আর বড়গুলা 200 টাকা বলে, 190 টাকা করে, এর চেয়ে বড়টা। এইগুলো 170, 160 করে নিতে পারবেন। এই 2-3 দিন থাকবো। তারপরে এই আমগুলো হয়ে যাবো গা 300 টাকা।
তখন তো আর খাইতে পারবেন না। তো অতএব যাদের আম খাইতে ইচ্ছা করে বা ভালো লাগে, এই দুই একদিনের ভিতরে এসে আম নিয়ে যান। আর হঠাৎ করে মনে চাইলে কী করবেন, কয়েকটা রাইখা দেবেন ফ্রিজে, যে ওই সময় তো মনটা চাইলো, তখন কই যাবেন। তো আমটি যে এত মিষ্টি বলার মতো না, সত্যি। আমি মিষ্টি বেশি জানলে আরও 1 কেজি নিয়ে যেতাম। আমি ভাবছি অল্প মিষ্টি, ছেলেটা আমার বলছিলাম, বিশ্বাস করি নাই। কারণ ওই যে কথায় আছে না যে কিছু কিছু দুষ্টু লোক আছে, সবসময় যারা মিথ্যা বলে, একজনের জন্য 10 জনরে অবিশ্বাস করা লাগে। অনেক সময় দিলে পরে আইসা দিহি ই লাগে, টক লাগে, এই জন্য আনি নাই। ছেলেটা আমার বলছিল যে হলো নিয়ে যান আন্টি, অনেক মিষ্টি। তারপরে কইছি, আরে আমি তো সবসময় বাজারে দুই তিনবার আসা যাওয়া পরে যদি আমার বাচ্চা স্কুলে প্রাইভেটে দিই, 1 কেজি নেওয়া যায়, ভালো লাগলে নিমুনি। তো আজকে যেহেতু ভালো লাগছে, আজকে এটি ফ্রিজে থুমু না, ডিপে থুমু না। আজকে আমার ছেলে আমি মিল্লা কালকা পর্যন্ত খামু। কালকা আবার 1 কেজি ভালো দেখে বাইছে বড় সাইজের একটু আনমুনি, আইনে ওইখান থেকে তিনটা চারটা রেখে দিমু। তো একসাথে আল্লাহ যদি সময় তো কুলা দেখি, তাহলে 2-3 কেজি আরও নিয়ে আমুনি আর রেখে দিমু। নর্মালে রাখলেও মাসখানেক খাইতে পারমু। তো যাই হোক বন্ধুরা, এই দেখেন চিড়া, আম, দই। অ্যাকচুয়ালি আমটা অনেক মিষ্টি। তো এই খাবারটা হইলো আমাদের দাদা দাদির আদিবাসী খানা। ওই দেখেন দইটা মাখছি, অনেক স্বাদ বন্ধুরা, নাইলে বুঝবেন না, না খেলে। অনেক মিষ্টি গো। আমটা যে এত মিষ্টি বলার মতো না, মানে বোঝাতে পারতাম না কেমন মিষ্টিটা হয়েছে। ঠিক আছে, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আম চিড়া দই পাইতে খাইবেন আমার মতো, শরীর ঠান্ডা থাকবো, পুষ্টিও, খাইতেও স্বাদ। আসলে কেন বুঝামু, আমার খানা সব আদিবাসী লোকদের মতন, মানে দাদি নানি দাদিরা খাইতো এরকম খানা। বন্ধুরা, একবার খাইলে বুঝতে পারবা, জীবনে ভুলতা না। দই, চিড়া, মুড়ি, আম, সেই স্বাদ, যার কোনো তুলনা নাই। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, ভিডিওটা বেশি দেখবা, লাইক, কমেন্ট, শেয়ার করবা। ঠিক আছে বন্ধুরা, অসাধারণ স্বাদ, অসাধারণ স্বাদ।